আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা হলো থ্রিডি প্রিন্টিং। সো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন অ্যাকচুয়ালি থ্রিডি প্রিন্টিং কিভাবে কাজ করে এবং থ্রিডি প্রিন্টিংয়ের মাধ্যমে আমরা কি জিনিস তৈরি করে থাকি। সো এখানে আমার সামনে দুইটি প্রিন্টার দেখতে পাচ্ছেন, একটা হলো ক্রিয়ালিটি ব্র্যান্ডের এবং একটা হলো এলিগো ব্র্যান্ডের। সো দুইটা এখন একটা নির্দিষ্ট জিনিস, দুইটা আলাদা আলাদা জিনিস প্রিন্ট করছে। আমরা যদি প্রথমে ক্রিয়ালিটি প্রিন্টারটাকে দেখি তাহলে এখানে একটা ছোট সাইজের যে ক্যাট রয়েছে, ক্যাটের একটা ডল প্রিন্ট হচ্ছে। সো প্রিন্টিংটা কিভাবে কাজ করে সেটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমে তো এখানে দেখতে পাচ্ছেন একটি এসডি কার্ড ইনসার্ট করা রয়েছে। সেমভাবে আমার যদি এই প্রিন্টারটি দেখাই, এখানে কিন্তু একটি memory card sorry pen drive insert করা হয়েছে। সো এই পেন ড্রাইভের মাধ্যমে আমাদের কম্পিউটার থেকে সফটওয়্যারের মাধ্যমে জি কোড ফাইল আমাদের প্রিন্টারে ইনসার্ট করতে হয় এবং যে ফাইলটাকে আমরা ইনসার্ট করব সেই ফাইলটাকে আমাদের প্রিন্টারটা প্রিন্ট করে আমাদের দিয়ে থাকে থ্রি ডিতে। সো প্রিন্ট হওয়ার জন্য এখানে আমরা একটা জিনিস ব্যবহার করে থাকি, এটা হলো ফিলামেন্ট বলে। সো বিভিন্ন মেটেরিয়ালের ফিলামেন্ট পাওয়া যায়। ফিলামেন্ট বলতে আপনারা বলতে পারেন র প্লাস্টিক, এটা পিএলএ, পিইটিজি, এবিএস বিভিন্ন মেটেরিয়ালের হয়ে থাকে। সো এই ফিলামেন্টটা এই ধরনের রোল আকারে আসে, এক কেজি রোল। সো রোল থেকে এইভাবে আমাদের ফিলামেন্টটা এই রোল থেকে এইভাবে রোল হয়। রোল হওয়ার পর আমাদের এখানে এক্সট্রুডারের ভিতর ইনসার্ট হয় এবং এটার ভিতরে একটি হিটিং গান রয়েছে। সো সেই হিটিং হিটিং গান বা হিটার রয়েছে। সো হিটারের মাধ্যমে আমাদের যে রোলটা রয়েছে প্লাস্টিক রোল, সেটা গলে গলে এই যে নিচের নজেলের মাধ্যমে এক লেয়ার এক লেয়ার করে আমাদের প্রিন্ট হয়। যেমন এই যে বিড়ালটার মাথা দেখতে পাচ্ছেন এখন প্রিন্ট হচ্ছে। সো প্রিন্ট হওয়ার জন্য এখানে আরও দুইটি জিনিস রয়েছে। এখানে যে পার্টটা রয়েছে এটাকে বলে প্রিন্টিং বেড অথবা প্রিন্ট বেড। সো এই বেডটা হিট হয়। হিট হওয়ার কারণ হলো যাতে আমাদের যে প্রিন্টটা আমরা করব করছি সেটা নাড়াচাড়ার কারণে উঠে যাতে না আসে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুটি রড দেওয়া হয়েছে এবং এখানে একটি স্টেপার মোটর দেওয়া হয়েছে। সো স্টেপারের মাধ্যমে আমাদের প্রিন্ট বেডটা এই অ্যাক্সিসে আপ ডাউন করে। এখানে আর একটি স্টেপার দেওয়া রয়েছে যেটার মাধ্যমে আমাদের প্রিন্টারটা ওয়াই অ্যাক্সিসে আপ ডাউন করে। এবং পিছনের দিকে যদি আপনাদের দেখায়, এই যে এখানে একটি স্টেপার মোটর দেওয়া হয়েছে যেটার মাধ্যমে জেড অ্যাক্সিসে মানে উপরে নিচে আমাদের যে নজেলটা রয়েছে সেটা আপ ডাউন করে। সো মেইনলি সিম্পলভাবে আপনারা বুঝে নেন, এখান থেকে আমাদের র প্লাস্টিক মেটেরিয়াল লোড হয় এবং সেটা গলে গলে আমাদের প্রিসাইজলি ডানে বামে এবং উপর নিচে যাওয়ার মাধ্যমে এই প্রিন্টগুলো হয়ে থাকে। আমি যদি আপনাদের প্র্যাকটিক্যাল কয়েকটি প্রিন্ট দেখাই, যেমন এই যেটা, এটা একটি ফ্লাওয়ার বেস যেটা আমরা এই প্রিন্টারগুলো দিয়ে প্রিন্ট করে থাকি। এটা একটা আরসি প্লেনের জন্য মোটর মাউন্ট যেটা আমরা এই প্রিন্টার দিয়ে প্রিন্ট করেছি। এবং এখানে একটা দেখতে পাচ্ছেন transparent power bank casing. So এই কেসটাও কিন্তু এই প্রিন্টারটা দিয়ে প্রিন্ট করা হয়েছে। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝে গিয়েছেন থ্রিডি প্রিন্টারের মাধ্যমে কী কী জিনিস প্রিন্ট করা সম্ভব। আপনাদের প্রিন্ট যে প্রিন্টারের যে প্রিন্ট ভলিউম রয়েছে সেই সাইজের যে কোনো থ্রিডি মেটেরিয়াল আপনারা এখান থেকে প্রিন্ট করতে পারবেন। সো আপনাদের কারো যদি এই ধরনের থ্রিডি প্রিন্টার অথবা প্রিন্টিং সার্ভিস প্রয়োজন হয়, আপনারা রেডিও গিয়ার থেকে সেই সার্ভিসটি নিতে পারেন। আমি এই ভিডিও নিচে ডিসক্রিপশনে ডিটেলস দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।